শুভ মহাসপ্তমী শুভেচ্ছা জানাই সকল বন্ধুদের। তো এখন ঘড়ির কাঁটা ঠিক 3:30 মতো বাজে, 3:15-20 বা হতে পারে। আর আমরা রেডি হয়ে গেছি, আজকে বেরোচ্ছি জিরাটের উদ্দেশ্যে, কারণ ওখানে নাকি খুব ভালো ঠাকুর এবং প্যান্ডেল হয়, এটা শুনে এসেছি। তাই ভাবলাম দেরি না করে আজকেই বেরিয়ে পড়ি। পৌঁছে গেলাম। আমরা এখন কালনা স্টেশনে যাব বলে এখানে স্কুটিটা রাখছি, কারণ কালনা স্টেশন থেকে যদি আমরা যাই ট্রেন ধরে, তাহলে আবারও আমরা ফিরতে পারবো কালনায়, এবং এই দিকের যে ঠাকুরগুলো হয়েছে সেগুলো দেখতে দেখতে বাড়ি ফিরতে পারবো রাত্রিবেলা। এখানে এসে দেখলাম আস্তে আস্তে এত বেশি ভিড় হয়ে গেল কি বলবো, তাই একটা ট্রেন মিস করলাম এবং তারপরের ট্রেনেও এই অবস্থা। এত ভিড় ঠেলার পরে প্ল্যাটফর্মের অবস্থা দেখো। খুব জোরে বৃষ্টি পড়ছিল, মানে আগের ট্রেনে এলেও আমাদের ওয়েট করতে হতো প্ল্যাটফর্মে, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছে। এবার এই বৃষ্টির মধ্যে ভিজে তো যাওয়া যাবে না। এত বিষম গরম দিয়েছিল আজকে সারাদিন যে এমনিতেই ঘামের চোটে জামাকাপড় ভিজে যাচ্ছিল, আর এখন হচ্ছে বৃষ্টি। ফলে বুঝতেই পারছি যে শারীরিক কন্ডিশনটা পরে কী হবে। তার আগে দেখো প্ল্যাটফর্মের অবস্থাটা। ট্রেনটা কিন্তু খুব মৃদু গতিতে যাচ্ছে, কারণ একদম রেল লাইনের উপরে পারলে ঝুঁকে পড়ে মানুষ ট্রেনের সাথে, সেই মতো পর্যায়ে মানুষজনের ভিড়, কারণ মানুষজন ঠেলে এগোতেও পারছে না, এত জনভিড় রয়েছে। আর আমাদের এই অবস্থা, পুরো চিড়ে চ্যাপ্টা হয়ে গেছি। একটু লম্বা মানুষের সুবিধা ছিল বটে, তবে আমাদের মতো যারা আছে তাদের এই রকম অবস্থা, অর্ধেক দেখা যাচ্ছে, তাও যারা লম্বা মানুষ তারা দেখতে পারবে। তো যাই হোক, আমি ভাবছি যে এই ভিড় ঠেলে কি করে ঠাকুর দেখে বাড়ি ফিরবো, কারণ এই রকম ভিড় তো ফেরার সময়ও হবে। এই ভিড়টা যা দেখছো সবটাই কিন্তু ঠাকুর দেখার ভিড়। কি আর করব, এই মানুষের ঠেলার জোরে পৌঁছে গেলাম আমরা ঠাকুর দেখব বলে একদম সেই মেন জায়গায়। এবারে চলে এলাম, চলো হাঁটতে হাঁটতে ঠাকুর দেখা যাক। ভিজে কিন্তু আমরা একাকার সবাই।
না না, ভালো হতো না, এই যে ভালো হতো না।
তো এই অবস্থাতেই চললাম মায়ের দর্শন করতে। এখানে লাইটিংগুলো খুবই সুন্দর করেছিল, কিন্তু আমার ক্যামেরায় পুরোটা আসছিল না, আর যেহেতু মাইক বাজছে তাই আমাকে ভয়েস দিতেই হচ্ছে। তাও জানি না কিছু কিছু জায়গায় আবার কপিরাইট আসবে কিনা। আর এই যে দেখো প্রথম প্যান্ডেল, দারুণ সুন্দর করেছে জানো তো, দেখে মনে হচ্ছে না পুরো আকাশ ছোঁয়া। আমি চেষ্টা করছিলাম ভিড় ঠেলেও কিছুটা ভিডিও করার, যতটুকু পেরেছি আমার সাথে তোমরাও দেখে নাও। রাতুলকে বলেছিলাম, কিন্তু ও নিজের ছবি তুলতে এবং ভিডিও করতে ব্যস্ত ছিল, আর একে অপরের সাথে এত বেশি ঠেলাঠেলি হচ্ছিল, ওর কাছে দুটো ফোন দেওয়া যেত না। তো আমি তোমাদের দেখালাম। এই যে দেখো, পুরো মনে হচ্ছে না নিচ থেকে যে মন্দিরের চূড়াটা পুরো আকাশ ছুঁয়ে গেছে। কি সুন্দর অপূর্ব লাগছে দেখো ভিতরটা। চলো আমার সাথে সাথে তোমরাও মায়ের দর্শন করো এবং প্যান্ডেলের দর্শন করো। আর লাইটিং তো রয়েইছে, তার সাথে রয়েছে অনেক মানুষ, তাদেরও দেখতে হবে বই কি, কারণ অনেক মানুষ আসছে বলেই এই সৌন্দর্যটা আরও বেড়ে গেছে।
এই খুব নিচু সিঁড়িতে সামলে।
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী পুণ্যার্থীদের জানাই জয় বাগদান সকল সংঘের পক্ষ থেকে শারদীয়া মহা সপ্তমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা প্রতিমা দর্শন করছেন জয় বাগদান সকল সংঘের দর্শনার্থী এবং আপনি সবার প্রথমে প্রতিমা দর্শন করুন।
আর ঘুরিয়ে দাও, ও রাত করছে।
ওয়াও, কি সুন্দর!
একটু বসো না, এসো। কি বিধ্বস্ত লাগছে তোর বাবাকে।
ধীরে ধীরে করে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না, সেলফি তুলবেন না, ধীরে ধীরে মণ্ডপের দিকে দাঁড়িয়ে থাকবেন না, ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে যান, মণ্ডপে প্রবেশ করুন, আপনি প্রতিমা দর্শন করুন এবং আপনার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না, মণ্ডপের দিকে এগিয়ে যান, মণ্ডপে প্রবেশ করুন।
চলো ভেতরে চলো,
চলো ভেতরে চলো।
দাঁড়িয়ে
স্টেশন পাড়া জানায় শারদ শুভেচ্ছা অভিনন্দন। দর্শকদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, আপনি প্রতিমা দর্শন করুন এবং আপনার প্রতিমা দর্শন হয়ে গেলে অপরকে প্রতিমা দর্শন করার সুযোগ। সকল দর্শনার্থী জানাই শারদ শুভেচ্ছা অভিনন্দন। আজ মহাসপ্তমী, এই মহাসপ্তমী পূর্ণলগ্নে স্টেশন পাড়া জানায় শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা ধীরে ধীরে করে দাঁড়িয়ে থাকবেন না, সেলফি তুলবেন না, মণ্ডপের দিকে ধীরে ধীরে এগিয়ে যান, মণ্ডপে প্রবেশ করুন, আপনি প্রতিমা দর্শন করুন, আপনার প্রতিমা দর্শন হয়ে গেলে অপরকে প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। আমরা এবছর 57তম বর্ষ থেকে আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের জানাই শারদ শুভেচ্ছার অভিনন্দন। আজ মহাসপ্তমী, এই মহাসপ্তমী পুণ্যলগ্নে স্টেশন পাড়া জানায় শারদীয়া।
শুভেচ্ছার অভিনন্দন।
তোমার সুরে সুরে শুনবে।
এরপরেও আরও অনেক ঠাকুর দেখেছি, কিন্তু এবারে ভাবছি বাড়ির দিকে রওনা দিতে হবে। স্টেশনে এসে এটাই ভাবছি, আসার সময় তো কষ্ট সষ্ট করে এলাম, এবার ফেরার সময়ও সেম জিনিস হবে। তো একবারে এক কামরায় উঠতে পারিনি, তবে পরে আবার একসাথে হয়ে গেছিলাম। চলো এইভাবেই নামা যাক, কারণ ফেরার সময় সিটটা পেয়েছিলাম। চলে এলাম সোজা নেমে রেস্টুরেন্টে, কারণ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সেরে তারপর ঠাকুর দেখতে দেখতে বাড়ি ফিরবো। তোমাদের সাথে আর পরেরটা শেয়ার করতে পারিনি, কারণ এত বেশি টায়ার্ড লাগছিল, তখন আর ভালো লাগছিল না, তার উপর ভরা পেটে। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night.